রীতা, আমার তো কাজে যাওয়ার সময় হয়ে গেল, এক মুঠো ভাত খেতে দাও।
আজ তোমার কাজে যাওয়ার দরকার নেই। গতকাল তোমার শরীর খুব খারাপ ছিল, এভাবে জ্বর নিয়ে মাঠে যেতে হবে না। শরীর ভালো হোক, তারপর না হয় মাঠে যেও।
আরে না না, কী সব কথা বলছো তুমি? ধান কাটার সময় হয়ে গেছে, আগামী সপ্তাহে খোকনের স্কুলের মাইনে দিতে হবে, তাই তো আজকে সকাল সকাল মাঠে যাচ্ছি, ধান কেটে বাজারে বিক্রি করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খোকনকে তোমার সাথে নিয়ে যাও। ছেলেটা তো বড় হচ্ছে, ওকেও কাজকর্ম শেখাতে হবে। ছেলে মানুষ তো সারাদিন ঘরে শুয়ে থাকতে পারে না।
খোকন আমার একমাত্র ছেলে, ওকে কত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, আর ওকে না মাঠে গিয়ে কাজ করবে? না না, এ আমি কখনোই হতে দেব না।
এসব বাজে কথা বলা বন্ধ করো। ও কোনো লাট সাহেবের ছেলে নাকি যে মাঠে কাজ করতে পারবে না? যদি তোমার কিছু হয়ে যায় তাহলে এই সংসারের হাল তো ওকেই ধরতে হবে।
আরে বাবা, আমার এখনো চলে যাওয়ার সময় হয়নি, দিব্যি ভালো আছি, তুমি শুধু শুধু চিন্তা করছো।
দশটা না পাঁচটা না, একটা ছেলে আমার। কত কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাচ্ছি যেন মানুষের মতো মানুষ হতে পারে, কিন্তু ছেলেটার মধ্যে কোনো হেলদোল নেই। সারাদিন শুধু পাড়ায় পাড়ায় বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়ায়। ছেলেটাকে নিয়ে খুব দুশ্চিন্তা হয়, জানি না ভবিষ্যতে আদৌ কিছু করতে পারবে কিনা।
তুমি ওকে নিয়ে বেশি বেশি চিন্তা করছো, ও এখনো ছোট মানুষ, যখন বড় হবে তখন দেখবে পড়াশোনা এবং নিজের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারবে।
আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। বাড়ির পেছনে সবজিগুলো বড় হয়ে গেছে, এগুলো বাজারে বিক্রি করতে হবে। আমি বরং আজকে কাউকে দিয়ে সবজিগুলো বাজারে পাঠাবো।
এটাও ভালো, তুমি বাড়ির পাশে কষ্ট করে সবজিগুলো চাষ করেছো, তা না হলে সংসারের সবজির চাহিদা মিটত না। এই সবজিগুলো বিক্রি করে প্রতি মাসে ভালো টাকা রোজগার হচ্ছে।
এই পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান ছেলে হলি তুই। তোর বাবার কত টাকা, যা চাস তাই পাস। আর আমাকে দেখ, বাবার কাছে কিছু চাইলে মুখ বোতা করে রাখে।
ওই যে কথায় বলে না, দূর থেকে কাশবন ঘন মনে হয়। আমার বাবাই এলাকার মড়ল, তার টাকা পয়সার অভাব নেই, কিন্তু আমার জন্য আমার বাবার হাতে কোনো সময় নেই।
সময় দিয়ে কি হয়? সময় দিয়ে কিছুই হয় না। পৃথিবীর প্রতিটা জিনিসে শুধুমাত্র টাকার প্রয়োজন।
ভুল কথা বললি খোকন। আসলে তোর হয়তো বাবা মা আছে, টাকা পয়সা নেই। আর আমার টাকা পয়সা আছে, কিন্তু বাবা মা নেই। ছোটবেলায় মাকে হারিয়েছি, বাবাকে কখনোই তেমনভাবে কাছে পাইনি।
তাও তুই ঠিকই বলেছিস। আমার বাবা মা সারাক্ষণ আমাকে নিয়ে চিন্তা করে, এটা আমি বুঝতে পারি। কিন্তু আমি তো এটা চাইনি। আমি চেয়েছিলাম একটা সুন্দর জীবন। আমি আমার ইচ্ছা মতো টাকা পয়সা খরচ করতে পারবো, যা ইচ্ছে তাই কিনতে পারবো।
তবে আমার মনে হয় কি, এখন তোর সংসারের হাল ধরা দরকার। তোর বাবার যথেষ্ট বয়স হয়েছে, সে আর মাঠে এখন আগের মতো কাজ করতে পারে না। দেখলেই মনে হয় খুব বিধ্বস্ত।
আমার বাবা আমাকে নিয়ে অনেক বড় স্বপ্ন দেখে, ওসব মাঠে আমাকে কাজ করতে দেবে না। তার স্বপ্ন আমি বড় হয়ে ভালো একটা চাকরি বাকরি করি।
চাকরি বাকরি নিশ্চয়ই করবি, কিন্তু ক্ষেত কামারে কাজ শেখা তো খারাপ কিছু নয়। এই যে আমাকে দেখ, আমার বাবার তো অনেক টাকা, কিন্তু আমিও কিন্তু সব কাজ জানি।
ওই খেতে কাজ করে আমি আমার জীবন নষ্ট করতে পারবো না। আমি এমন একটা সুযোগ খুঁজছি যা দিয়ে আমি অনেক টাকা আয় করতে পারবো। এই কষ্টের জীবন আমার আর ভালো লাগে না।
ঠিক আছে, ভাগ্য কাকে কোথায় নিয়ে যায় কেউ কিছু বলতে পারে না। চল এখন বাড়ি ফিরে যাই।